নমস্কার বন্ধুরা, আপনাদেরকে INSPIRE X চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। বর্তমান যে সময় চলছে সেখানে মানুষের মনে বিভিন্ন কিছু বিষয়ের বিভিন্ন প্রশ্ন আছে, তার উত্তর কোনোটায় পাওয়া যাচ্ছে, কোনোটায় পাওয়া যাচ্ছে না। বিশেষ করে বর্তমান যে পরিস্থিতি সেখানে SIR 2025 খুব একটা ভাইটাল রোল প্লে করছে। তো আমাদের তো মোটামুটি সকলেরই আশা করি জানা হয়ে গেল যে আমাদের নামটা খসড়া তালিকায় এসে গেছে, কিন্তু যাদের আসেনি, যাদের তার জন্য মন খারাপ বা তার জন্য দুশ্চিন্তা, কেন কী কারণে তাদের নামটা বাদ গেল, তো এই ভিডিওটা তাদের জন্যই। এবং আপনারা সকলেই ভিডিওটাকে দেখতে পারেন এবং এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখে আপনি আপনার পাশের মানুষটাকেও সাহায্য করতে পারেন এই ভিডিওটাকে প্রচুর মাত্রায় শেয়ার করে দিয়ে। তাহলে চলুন বেশি সময় নষ্ট না করে আমরা সরাসরি ভিডিওতে যাই। প্রথমেই আমি এখানে আমার ওয়েব ব্রাউজার হিসাবে ফায়ারফক্সকে নেব। যখনই ফায়ারফক্সে আমি ক্লিক করব, আমার সামনে ফায়ারফক্সের একটা ইন্টারফেস থাকবে, যেখানে আমি চলে আসবো। এইখানে আমার এই HTTP CEO West Bengal, এখানে আমি ক্লিক করার সাথে সাথেই আমি Chief Electoral Officer West Bengal এইখানে আমি প্রবেশ করলাম। এইখানে কিন্তু আমার সামনে দুটো পার্ট আছে। তার আগে এটা আমাদের জানতে হবে এটা কি। এটা হলো যে যাদের নাম 2025 যে SIR এর খসড়া তালিকায় অন্তর্ভুক্ত হয়নি, কিসের জন্য, কেন, সেটা এখানে নোটিফাই করাই আছে। তো আমরা এবার স্ক্রল ডাউন করে নিচে গেলে যদি আমরা দেখতে পাবো এখানে সার্চ বাই এপিক নাম্বার, আমরা এখানে এপিক নাম্বারের সাহায্যে দেখে নিতে পারি আমাদের নামটা এখানে ইনক্লুড আছে না আমাদের নামটা খসড়া তালিকাতে আছে, আমরা বাদ পড়িনি। আরেকটা জায়গা থেকে আমরা দেখতে পাবো যেখানে হচ্ছে download ASD list by assembly. এইখানে আমরা যখন যাব, ফর এক্সাম্পল আমি ডিস্ট্রিক্ট হিসাবে এখানে মনে করুন নেব, ফর এক্সাম্পল আমি ডিস্ট্রিক্ট হিসাবে এখানে সাউথ 24 পরগনাকে নিলাম, আর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ আমি বিধানসভা ক্ষেত্রের নাম হিসাবে এখানে নিলাম আমার সোনারপুর উত্তর। তো যখনই আমি এখানে ক্লিক করে দুটোকে ফিল করে নেব, ঠিক আছে, তারপরেই আমার সামনে এখানে চলে আসবে একটা লিস্ট, পরপর সিরিয়াল নাম্বার দিয়ে 1 2 3 4 করে, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে অ্যাজ এক্সাম্পল 10 নম্বর কি আমি এখানে একটু পিছিয়ে গিয়ে যদি নয়াবাদ হাই স্কুলকেই নিলাম, তাহলে নয়াবাদ হাই স্কুল আমার 51-এ আছে, আমি এখানে ডাউনলোড করব। তো যখনই আমি ডাউনলোড করলাম, আমার সামনে এখানে পুরো লিস্টটা চলে এসছে যে এখানে যাদের এই এপিক নাম্বার তাদের খসড়া তালিকায় নামটা কেন নেই সেটা এখানে বলে দেওয়া হয়েছে। কেউ মৃত আছে, কাউকে খুঁজে পাওয়া যায়নি, কেউ স্থায়ীভাবে স্থানান্তরিত, কেউ অনুপস্থিত, এর মধ্যে থেকেই দেখে নিতে হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনারা সহজেই এইভাবে খসড়া তালিকায় আপনার যদি নামটা না থাকে তাহলে সেটা কেন নেই এবং কোথায় কিভাবে আপনি খুঁজে পাবেন, এই ভিডিওর মাধ্যমেই আমি আপনাদের দেখালাম। অনুরোধ, আবার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর অনেক অনেক করে এটাকে শেয়ার করে দিন। অবশ্যই একটা কমেন্ট করবেন যদি ভিডিওটা ভালো লাগে, আর আমাদের চ্যানেলের পাশে সর্বদা থেকে চ্যানেলটাকে সাপোর্ট করে যান। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা নিয়ে আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম।